অনেক দিন আগের কথা, সন্ধ্যা নেমে আসছিল। মহান নীতিবিদ ও পণ্ডিত আচার্য চাণক্য তাঁর শিষ্য চন্দ্রগুপ্তের সাথে একটি পুরনো গাছের নিচে বসেছিলেন। তিনি গম্ভীর স্বরে বললেন, চন্দ্রগুপ্ত, আজ আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলব। আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনো, কারণ এই কথাগুলো তোমার জীবনে সব সময় কাজে আসবে। আজ আমি যে জ্ঞান দিচ্ছি তা অমূল্য। এই কথাগুলো কখনো ভুলো না, কারণ আজ আমি এমন সাতটি স্থানের কথা বলব যেখানে তোমার কোনো অবস্থাতেই যাওয়া উচিত নয়। কেউ আমন্ত্রণ জানালেও না ভেবে সেখানে যাওয়ার ভুল করো না। সাধারণ চিন্তাভাবনার মানুষের স্বভাবের জন্য অনেক সময় তাকে বিপদে ফেলে দেয়। তার সরলতা অনেক সময় তাকে জালে জড়িয়ে ফেলে। আমি দেখেছি তুমি সঠিক পথে চলছ, কিন্তু অনেক সময় পথ পরিবর্তন করো। তাই এটা জরুরি যে তুমি আমার এই কথাগুলো গভীরভাবে শোনো এবং মেনে চলো। চন্দ্রগুপ্ত আগ্রহ নিয়ে বললেন, জি গুরুদেব, দয়া করে আমাকে বলুন। চাণক্য হাসলেন এবং বললেন, ঠিক আছে পুত্র, মন দিয়ে শোনো। আমি যে সাতটি বিষয় নিয়ে আলোচনা করব তা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। এই কথাগুলো কেবল তোমার ব্যক্তিগত জীবনে নয়, একজন শাসক, একজন যোদ্ধা এবং একজন মানুষ হিসেবেও অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। এগুলো শাস্ত্র, বেদ এবং আমার নিজস্ব নীতি থেকে নেওয়া। অর্থশাস্ত্রে আমি বলেছি যে বুদ্ধিমান সেই ব্যক্তি যে বিপদকে আগে থেকেই বুঝতে পারে। তাহলে চলো এক এক করে এই সাতটি স্থান নিয়ে আলোচনা করি। আমি প্রতিটি বিষয় বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, উদাহরণ দেব, কারণ বলবো এবং বোঝাবো কেন সেই স্থানগুলোতে পা রাখা অনুচিত। এই জ্ঞান তোমাকে অজেয় করে তুলবে। প্রথম স্থান হল যেখানে তোমার সম্মান নেই। চাণক্য দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলেন, প্রথমে শোনো চন্দ্রগুপ্ত, জীবনে সবচেয়ে মূল্যবান পুঁজি কি? সম্মান, মর্যাদা। সেই স্থান যেখানে তোমার সম্মান নেই, যেখানে মানুষ তোমাকে ঘৃণার চোখে দেখে, তুচ্ছ মনে করে বা তোমার উপস্থিতিকে গুরুত্ব দেয় না, সেখানে না ভেবে যাওয়া বিনাশের সমান। কেন? কারণ মানুষের হৃদয় এত সংবেদনশীল যে অপমান তাকে ভিতর থেকে চূর্ণ করে দেয়। তুমি রাজা হলেও যদি তোমাকে ছোট করা হয়, তাহলে তোমার রাজকার্য কিভাবে চলবে? অপমানের আঘাত এত বিষাক্ত যে তা তোমার আত্মাকে ভিতর থেকে ফাঁপা করে দেয়, তোমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে টলিয়ে দেয় এবং তোমাকে দুর্বল করে তোলে। বেদে আত্মসম্মানকে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। ঋগ্বেদে বলা হয়েছে যে ব্যক্তির সর্বদা এমন পরিবেশে থাকা উচিত যেখানে তার গৌরব বাড়ে, কমে না। প্রথমে ভাবো, সেখানে কারা আছে, তারা কি তোমার শুভাকাঙ্ক্ষী নাকি গোপন শত্রু? পরিবেশ কি তোমার জন্য উপযুক্ত? যদি না হয়, তাহলে বিনীতভাবে প্রত্যাখ্যান করো। বলো যে আমার জরুরি কাজ আছে, কিন্তু সেখানে কখনো যেও না। এমন স্থানও হতে পারে কোনো এমন ব্যক্তির বাড়ি যেখানে তোমাকে আগে ছোট করা হয়েছে, অথবা এমন সভা যেখানে তোমার ধর্ম, জাতি বা পদকে তুচ্ছ মনে করা হয়। জীবন সীমিত, একে বৃথা নষ্ট করো না। বেদে বলা হয়েছে যে ব্যক্তিকে সম্মানের সাথে থাকা উচিত, অপমান থেকে দূরে। অপমান হল সেই বীজ যা বিদ্রোহের জন্ম দেয়। অর্থশাস্ত্রে আমি লিখেছি যে বুদ্ধিমান রাজা সর্বদা তার প্রতিপত্তি রক্ষা করেন, কারণ এটি তার সাম্রাজ্যের ভিত্তি। যদি তুমি একবারও অপমানিত হও, তাহলে তোমার অনুগামীরা তোমাকে দুর্বল ভাবতে শুরু করবে, তোমার ক্ষমতা দুর্বল হয়ে যাবে। শাস্ত্রে একে অপমানের বিষ বলা হয়েছে, যা ধীরে ধীরে আত্মাকে ফাঁপা করে দেয়। তাই কখনো না ভেবে সেখানে যেও না। সর্বদা ভাবো, সেখানে কি তোমার সম্মান হবে, তোমার মতামতের কি গুরুত্ব থাকবে। যদি না হয়, তাহলে উপযুক্ত কারণ দেখিয়ে প্রত্যাখ্যান করো। এই নিয়ম কেবল ব্যক্তিগত জীবনে নয়, রাজনৈতিক এবং সামাজিক জীবনেও সমান জরুরি। একজন যোদ্ধা হিসেবে তোমাকে সর্বদা শক্তিশালী অবস্থানে থাকতে হবে। অপমান দুর্বলতার প্রতীক এবং দুর্বলতা বিনাশকে আমন্ত্রণ জানায়। বেদান্তে বলা হয়েছে যে আত্মার পবিত্রতা সর্বোচ্চ এবং অপমান সেই পবিত্রতাকে কলুষিত করে। তাই চন্দ্রগুপ্ত, এই শিক্ষা ভালোভাবে আত্মস্থ করো। সর্বদা সেই স্থান বেছে নাও যেখানে সম্মান মেলে এবং অপমানকারী জায়গা থেকে দূরে থাকো। এই জ্ঞান তোমাকে প্রতিটি পরিস্থিতিতে বিজয়ী করবে। অপমান এড়িয়ে চলা সত্যিকারের বিচক্ষণতা। সর্বদা মনে রাখবে, প্রতিপত্তিই তোমার সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয় স্থান, বেশ্যার বাড়ি। চাণক্য তীব্র দৃষ্টিতে চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, শোনো পুত্র, জীবনে কিছু এমন স্থান আছে যেখানে পা রাখা নিজের আত্মসম্মান এবং আত্মবল হারানোর মতো। তার মধ্যে একটি হল বেশ্যার বাড়ি। যে রাজার সেনাপতি সেখানে যায়, তার সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ে। যে মন্ত্রীর মন সেখানে থাকে, তার নীতি দূষিত হয়ে যায় এবং যে প্রজাদের ঝোঁক সেখানে হয়, তাদের রাজ্য ধীরে ধীরে পতনের দিকে এগোয়। মানুষের জীবনের সবচেয়ে বড় স্তম্ভ হল তার চরিত্র, এবং চরিত্রের সবচেয়ে বড় শত্রু হল কামনা। বেশ্যার বাড়ি বাইরে থেকে আকর্ষণীয় মনে হতে পারে। সুগন্ধ, সাজসজ্জা, নৃত্য, সঙ্গীত এবং ক্ষণিকের সুখের অনুভূতি দেয়, কিন্তু ভিতর থেকে সেই স্থান আত্মার শক্তি ক্ষয়কারী, পুণ্য নষ্টকারী এবং পাপের দুর্গন্ধে ভরা থাকে। চাণক্য বললেন, কামনা থেকে বড় কোনো ব্যাধি নেই এবং তৃষ্ণা থেকে বড় কোনো শত্রু নেই। বেশ্যার বাড়ি যাওয়া মানে নিজের চরিত্রকে ঝুঁকির মধ্যে ফেলা, কারণ সেখানে যাওয়া মানুষ ধীরে ধীরে তার ইচ্ছার দাস হয়ে পড়ে। শারীরিক সুখ ক্ষণিকের হয়, কিন্তু তার প্রভাব দীর্ঘস্থায়ী হয়। আত্মার তেজ কমতে শুরু করে এবং ব্যক্তি আলস্য, মোহ ও দুর্বলতায় ডুবে যেতে থাকে। চাণক্য বলেন, সে রাজা হোক বা সাধারণ মানুষ, যে বেশ্যার বাড়ি যায়, সে কেবল নিজের ধনী হারায় না, বরং নিজের প্রতিপত্তি এবং আত্মবলও হারায়। কারণ বেশ্যার বাড়ি কেবল শরীরের দর কষাকষি করে, সেখানে প্রেম, নিষ্ঠা, শ্রদ্ধা বা পবিত্রতা পাওয়া যায় না। সেই স্থান ব্যক্তির মনকে মোহজালে জড়িয়ে ফেলে এবং ধীরে ধীরে তাকে অধোগতির দিকে টানে। শাস্ত্র অনুযায়ী ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ চারটি পুরুষার্থ। কিন্তু কামের স্থান তখনই উপযুক্ত যখন তা ধর্মের পরিধির মধ্যে থাকে। যখন এই কামনা বেশ্যার বাড়িতে পৌঁছায়, তখন ধর্মের নাশ হয়, এবং যখন ধর্ম নষ্ট হয়ে যায়, তখন বাকি তিনটিও টিকতে পারে না। বেশ্যার বাড়ি যাওয়া মানুষকে সমাজ সম্মানের চোখে দেখে না, তার মর্যাদা কমে যায় এবং যেমন চাণক্য আগেই বলেছেন, প্রতিপত্তি আসল শক্তি। প্রতিপত্তি ছাড়া রাজা শাসন করতে পারে না, সাধারণ মানুষও সুখে বাঁচতে পারে না। বেদ এবং উপনিষদ বারবার আত্মসংযমের গুরুত্বের উপর জোর দেয়। ঋগ্বেদ বলে যে মানুষের বাস্তব শক্তি তার ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে। বেশ্যার বাড়ি এই সংযম ভাঙার কেন্দ্র হয়। সেখানে গিয়ে সাধক তার তপস্যা নষ্ট করে ফেলে। ঋষি এবং সাধুরা সর্বদা এই বিষয়ে সতর্ক করেছেন যে ব্যক্তি ব্রহ্মচর্য পালন করে সেই তেজস্বী, দীর্ঘজীবী এবং সফল হয়, আর যে কামনার দাস হয়ে যায় সে দুর্বল ও অপমানিত হয়। তৃতীয় স্থান, যেখানে নেশার পরিবেশ থাকে। এমন স্থানে যাওয়া আত্মাকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার মতো। নেশার পদার্থ কেবল শরীরকে বিষাক্ত করে না, বরং মন ও বুদ্ধির শিকড় পর্যন্ত দুর্বল করে দেয়। ক্ষণিকের আনন্দ এবং উন্মত্ততার জন্য যে মূল্য দিতে হয় তা হল বিবেকের নাশ, আর বিবেকই মানুষের সবচেয়ে বড় পুঁজি। যখন বিবেক নষ্ট হয়ে যায়, তখন শাসন, জ্ঞান, সাহস এবং সাধনা সবই বৃথা হয়ে যায়। আচার্য চাণক্য স্পষ্ট বলেছেন, যেখানে নেশার বাস সেই স্থান পাপের কেন্দ্র। সেখানকার বাতাস দূষিত হয়, সেখানকার সঙ্গীত উস্কানিমূলক হয় এবং সেখানকার হাসি ফাঁপা। এমন পরিবেশে যাওয়া মানুষ ধীরে ধীরে সেই স্রোতে ভেসে যেতে থাকে। প্রথমে সে কেবল দেখতে যায়, তারপর সঙ্গ তাকে টেনে নেয় এবং শীঘ্রই সেও সেই দোষে জড়িয়ে পড়ে। শাস্ত্রে বলা হয়েছে, মদিরা প্রলয়স্য মার্গ, অর্থাৎ নেশা বিনাশ নিয়ে আসে। সেখানে যাওয়াতে কেবল শরীর দুর্বল হয় না, বরং আত্মার তেজও ম্লান হয়ে যায়। সাধকের মন স্থির থাকতে পারে না যদি সে নেশার স্পর্শ করে। রাজনৈতিক দিক থেকে এটি আরও ধ্বংসাত্মক। যে রাজ্যের সৈনিক, মন্ত্রী বা স্বয়ং রাজা নেশার প্রভাবে আসে, তাদের সাম্রাজ্য শীঘ্রই শত্রুদের হাতে চলে যায়। নেশায় ডুবে থাকা ব্যক্তি নিজের গোপন রহস্য নিজেই প্রকাশ করে দেয় এবং এই সুযোগ শত্রুদের জন্য সবচেয়ে বড় অস্ত্র হয়ে ওঠে। তাই আচার্য সতর্ক করেছেন যে তার গোপন কথা এবং শক্তি রক্ষা করতে চায়, সে নেশা থেকে দূরত্ব বজায় রাখুক। আধ্যাত্মিক দিক থেকেও নেশা আত্মার পবিত্রতাকে ঢেকে দেয়। মানুষের অন্তরাত্মা, যা দিব্যতার আসল উৎস, নেশার ধোঁয়ায় চাপা পড়ে যায়। ধ্যান ভঙ্গ হয়, প্রাণ শক্তি ছড়িয়ে পড়ে এবং জীবন একটি অন্ধকার গলিতে ডুবে থাকে। তাই যে ব্যক্তি নেশায় ভরা স্থানে পা রাখে, সে নিজের ভিতরে বিনাশের বীজ বপন করে এবং এই বিনাশ কেবল শরীরের নয়, তার চরিত্র এবং আত্মারও হয়। চন্দ্রগুপ্ত এটি মনে রাখবে, যেখানে মদ প্রবাহিত হচ্ছে, যেখানে মানুষ তাদের বিবেককে মদিরার পেয়ালায় ডুবিয়ে দিচ্ছে, যেখানে গান এবং নৃত্য কেবল কামনা এবং উন্মত্ততা বাড়াচ্ছে, এমন স্থান থেকে শত মাইল দূরে থাকবে। সেখানকার একটি শ্বাসও বিষের সমান। চতুর্থ স্থান, শত্রুর বাড়ি। শত্রুর বাড়ি এমন একটি স্থান যেখানে বিশ্বাসের কোনো মূল্য নেই। এটি এমন একটি কূপ যার মধ্যে বিষ ভরা আছে এবং যে তাতে উঁকি মারে সে নিজেকে বিপদে ফেলে। শত্রুর মিষ্টি কথা এবং তার স্বাগত কেবল একটি ফাঁদ যা মানুষকে বিভ্রান্ত করে ধ্বংস করে দেয়। আচার্য চাণক্য বলেছেন, শত্রুর বাড়ি মধুর চাকের মতো, বাইরে থেকে মিষ্টি, ভিতর থেকে ডঙ্ক মারার মতো। সেখানকার হাসি ছলনায় ভরা থাকে এবং প্রতিটি মোড়ে বিশ্বাসঘাতকতার তলোয়ার ঝুলতে থাকে। যে ব্যক্তি শত্রুর বাড়ি যায় সে নিজের বুদ্ধি এবং বিবেককে বাজিতে রাখে। প্রথমে সে তাদের আতিথেয়তায় ভেসে যায়, তারপর ধীরে ধীরে তাদের চালে জড়িয়ে পড়ে। শাস্ত্র বলে, শত্রুর সঙ্গ আত্মহত্যার সমান। সেখানকার বাতাস ছলনায় ভরা থাকে, সেখানকার খাবার বিষের মতো এবং সেখানকার কথা মায়াজাল হয়। রাজনৈতিক দিক থেকে এটি আরও বিপজ্জনক। শত্রুর বাড়ি সেই জায়গা যেখানে গোপন পরিকল্পনা তৈরি করা হয় এবং সেখানে রহস্য প্রকাশিত হয়। এক মুহূর্তের অসাবধানতা রাজাকে তার সিংহাসন থেকে বঞ্চিত করতে পারে। চাণক্যের সতর্কতা স্পষ্ট, শত্রুর দরজায় সেই ব্যক্তি কড়া নাড়ুক যে নিজের বিনাশকে আমন্ত্রণ জানাতে চায়। আধ্যাত্মিক দিক থেকেও শত্রুর বাড়ি মনের গোপন বিদ্বেষ বাড়ায়। সেখানকার পরিবেশ আত্মাকে শান্তি নয়, বরং অশান্তি এবং বিদ্বেষ দেয়। যে ব্যক্তি সেখানে যায় সে নিজের হৃদয়ে ক্রোধ এবং প্রতিশোধের বীজ বপন করে। এই বীজ কেবল তার জীবনকে নয়, তার আত্মাকেও দূষিত করে দেয়। তাই চন্দ্রগুপ্ত, শত্রুর বাড়ি থেকে সর্বদা দূরে থাকো। তার মিষ্টি হাসি এবং আতিথেয়তার আড়ালে লুকিয়ে থাকা ছল তোমাকে ধ্বংস করতে পারে। সেই স্থান মৃত্যুর দ্বার, যেখান থেকে ফেরা কেবল অনুতাপের সাথে সম্ভব। পঞ্চম স্থান, চরিত্রহীন এবং লোভীর বাড়ি। এটি এমন একটি স্থান যেখানে নৈতিকতা এবং সত্যের কোনো মূল্য নেই। এটি এমন একটি জলাভূমি যেখানে পড়া ব্যক্তি নিজের আত্মা এবং সম্মান উভয়ই হারিয়ে ফেলে। চরিত্রহীনতা এবং লোভ মানুষকে পশু থেকেও নিচে নামিয়ে দেয়, কারণ সেখানে না বিবেক থাকে, না ধর্ম। চাণক্য বলেছেন, লোভীর বাড়ি বিষের ভাণ্ডার এবং চরিত্রহীনের বাড়ি পাপের আড্ডা। এমন স্থানে যাওয়া ব্যক্তি প্রথমে লোভের ফাঁদে বাঁধা পড়ে, তারপর চরিত্রহীনতার সঙ্গ তাকে আরও গভীরে টেনে নেয়। সেখানকার কথা মিষ্টি মনে হয়, কিন্তু তারা মনকে ভ্রষ্ট করে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, লোভ পাপের কারণ। সেখানকার পরিবেশ মনকে অপবিত্র করে দেয় এবং ধীরে ধীরে ব্যক্তি নিজের মর্যাদা হারিয়ে ফেলে। রাজনৈতিক দিক থেকেও চরিত্রহীন এবং লোভীর বাড়ি সবচেয়ে ধ্বংসাত্মক। এখানেই গোপন ষড়যন্ত্র করা হয় এবং বিশ্বাসঘাতকতার পরিকল্পনা তৈরি করা হয়। যে রাজা বা সেনাপতি সেখানে জড়িয়ে পড়ে, সে নিজের রাজ্যের পতনকে আমন্ত্রণ জানায়। চাণক্যের মতে, এমন লোকদের সঙ্গ সেই ব্যক্তিই করুক যে নিজের বিনাশকে নিজেই আমন্ত্রণ জানাতে চায়। আধ্যাত্মিক দিক থেকে এমন স্থান আত্মার পবিত্রতাকে নষ্ট করে। লোভ এবং চরিত্রহীনতা মনকে বিভ্রান্ত করে, ধ্যানকে ভঙ্গ করে এবং ব্যক্তিকে সত্যের পথ থেকে বিচ্যুত করে দেয়। যে সেখানে যায় সে নিজের ভিতরের আলো হারিয়ে ফেলে। তাই চন্দ্রগুপ্ত, চরিত্রহীন এবং লোভীর বাড়ি থেকে সর্বদা দূরত্ব বজায় রাখো। সেখানে একবার যাওয়াও তোমাকে পাপের গভীরে ঠেলে দিতে পারে। এই স্থান সেই অগ্নিকুণ্ড যা আত্মাকে পুড়িয়ে ছাই করে দেয়। ষষ্ঠ স্থান, অহংকারীর বাড়ি। অহংকারীর বাড়ি সেই স্থান যেখানে বিবেক এবং বিনম্রতার অস্তিত্ব শেষ হয়ে গেছে। এটি এমন একটি মরুভূমি যেখানে না প্রেমের ছায়া আছে, না সত্যের জল। অহংকার মানুষকে অন্ধ করে দেয় এবং তার বাড়ি পতনের কেন্দ্র হয়। চাণক্য বলেছেন, অহংকারীর বাড়ি সেই প্রজ্বলিত অগ্নি যা নিজেকেও জ্বালায় এবং অন্যদেরও। সেখানকার বাতাসে অহংকারের দুর্গন্ধ থাকে এবং সেখানকার কথা কেবল আত্মপ্রশংসায় ভরা থাকে। যে ব্যক্তি অহংকারীর বাড়িতে আসে, সে ধীরে ধীরে তার প্রভাবে জড়িয়ে পড়তে শুরু করে। প্রথমে সে তার বড়াই শোনে, তারপর নিজেকেও সেই মিথ্যা শ্রেষ্ঠত্বের মধ্যে জড়িয়ে ফেলে। শাস্ত্র বলে, অহংকার সর্বনাশের কারণ। সেখানকার পরিবেশ মনকে অশান্ত করে এবং ব্যক্তি নিজের বিনম্রতা হারিয়ে ফেলে। রাজনৈতিক দিক থেকে অহংকারীর বাড়ি সবচেয়ে বিপজ্জনক। অহংকারী রাজা, মন্ত্রী বা সৈনিক নিজেদের অহংকারে ডুবে শত্রুদের সহজ শিকারে পরিণত হয়। চাণক্য গম্ভীর স্বরে সতর্ক করেছেন, যে ব্যক্তি অহংকারীর সাথে ওঠা বসা করে, সে নিজের পতনের ভিত্তি স্থাপন করে। আধ্যাত্মিক দিক থেকে অহংকার আত্মার সবচেয়ে বড় শত্রু। অহংকারীর বাড়ির পরিবেশ মনকে সত্য এবং ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। সেখানে ধ্যান ভঙ্গ হয়, আত্মার তেজ মলিন হয়ে যায় এবং পরিশেষে ব্যক্তি নিজের ভিতরের শান্তি হারিয়ে ফেলে। তাই চন্দ্রগুপ্ত, অহংকারীর বাড়ি থেকে সর্বদা দূরত্ব বজায় রাখো। সেখানকার একটি সাধারণ ভ্রমণও তোমাকে অহংকারের অন্ধকার কূপে ফেলে দিতে পারে। সেই স্থান সেই ধীর বিষ যা ধীরে ধীরে আত্মাকে ফাঁপা করে দেয়। আমাদের এই প্রচেষ্টা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।